প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকে পঞ্চম শ্রেণীর তোমরা জানো যে তোমাদের পরীক্ষা আগামী 8 তারিখ রবিবার থেকে শুরু হতে যাচ্ছে। আর তোমাদের প্রথম যে পরীক্ষাটি রয়েছে সেটি হচ্ছে ইংরেজি, অনেকের বিভিন্ন রুটিন মোতাবেক বাংলাও হতে পারে। তো তোমাদের যাদের ইংরেজি পরীক্ষাটি রয়েছে তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে যে তোমাদের আসলে কিছু পরীক্ষার কিছু সাজেশন নিয়ে এসেছি, যেগুলো তোমরা আসলে পড়লে কিছুটা উপকৃত হবে। এখান থেকে তোমরা প্রশ্নের যে ধরনটা রয়েছে এটা দেখলে আসলে বুঝতে পারবে যে আসলে আমাদের পরীক্ষাটা কেমন হতে পারে। যেমন এখানে দেখো যে তোমাদের পরীক্ষাটি যেভাবে হবে যে প্রথমে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজটি তোমরা দেখবে যে এখানে ফুড পিরামিড সম্পর্কিত বলা হয়েছে। এখানে ফুড পিরামিড প্যাসেজটি আমরা আগে ভালোভাবে পড়ে নিব, তোমরা তারপরে একটু দেখবে। এখানে বলা হয়েছে what food is good food. Sometimes the food we like to eat isn't the healthiest food for us. The food pyramid helps us to understand the different food groups and it tells us how much of each food group we should eat. Look at the picture of the food pyramid. We eat more of the foods at the bottom of pyramid. What foods? তারপর দেখো যে কি রয়েছে যে do you see at the bottom these are things made from a grain, for example rice, roti and bread. Potatoes are not grains but they are similar. Grains give us energy. Fruit and vegetables are in the next level of the pyramid. These are also very important for us. They have vitamins, they help our eyes and our health. তো দেখো এখানে যে পেজটি রয়েছে এটি আমরা মোটামুটি পড়লাম। এটা তোমরা ভালোভাবে বুঝে নেবে যে আসলে এখানে কি বোঝানো হয়েছে। এরপর দেখো যে এখানে থেকে যে কাজগুলো থাকবে তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। এটি দেখার আগে তোমরা আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যেন তোমরা আমাদের পাশে থেকে আমাদের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। সেজন্য তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটন দিতে কিন্তু ভুলবে না। দেখো এখানে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে, দেখো প্যাসেজটির বাকি অংশটুকু এখানে রয়েছে। তো এখানে দেখো 1 নম্বরে যেটি থাকতে পারে সেটা হচ্ছে তোমাদের এক কলাম বি কলাম, বা এখানে সঠিক উত্তর থাকতে পারে। তো এক কলাম বি কলাম এই যে এখানে দেখো যে কাজটি তোমরা করে নেবে, বটমের সাথে হবে কোনটি, ইম্পর্টেন্টের সাথে হবে কোনটি, সিমিলার দিয়ে হবে কোনটি। এখানে উত্তরপত্রগুলো আমি শেষের দিকে দিয়ে দিব তোমাদের উত্তরমালাগুলো, তোমরা একটু এখানে দেখে রাখো। তোমরা চাইলে এটা দীর্ঘক্ষণ দেখে টেনে টেনে দেখেও হালকা হালকা টেনে টেনে উত্তরমালাটুকু দেখে তোমরা এগুলো লিখে নিতে পারো আর জেনে নিতে পারো। এখানে তোমরা একটু অল্প দেখবে, যেখানে দেখো যে এক কলাম বি কলাম এখানে যে কাজগুলো আছে মানে হচ্ছে মিলকরণ করা হবে। তারপর এখানে যে শূন্যস্থানটি রয়েছে, শূন্যস্থানটি তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করতে পারো যে এখানে শূন্যস্থানটা কিন্তু তোমাদের জন্য very very important for you, তোমরা বেশ করে এটা পড়ে থাকবে, এটা এরকম কিন্তু আসবে তোমাদের শূন্যস্থান। তারপর দেখো এই ফুড পিরামিড থেকে ট্রু ফলস রয়েছে, ট্রু ফলস তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, যেখানে বলছে there are 4 levels in the food pyramid, foods made of grain give us energy. হ্যাঁ, এখানে যেগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের একটু ভালোভাবে লক্ষ্য করে পড়তে হবে। হ্যাঁ, তোমরা এগুলো পড়ে নেবে প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো যেখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, ট্রু ফলস ছিল, এরপর এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। এই যে 3 নম্বর দেখো তোমরা কিছু প্রশ্ন দেওয়া আছে যে answer the following question in a sentence or sentence which food are important for. এখানে যেগুলো যেগুলো রয়েছে তোমরা একটু লক্ষ্য করো যেগুলা তোমাদের এখানে 4 নম্বর যেটি রয়েছে যে হেলদি ফুড, যে write a short composition or healthy food. Healthy food মানে হচ্ছে স্বাস্থ্যকর খাবার। এটি তোমাদের একটা শর্ট 5 লাইন বা 7 লাইনের মধ্যে এটি নিজের থেকে লিখতে হবে। এটি আমি দিয়ে দিব, এটি তোমরা শিখে নিলে তোমরা এখান থেকে দিতে পারবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপর হচ্ছে শূন্যস্থান, এখানে এটি দরকার নেই তোমাদের। 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর যদি তোমাদের আনসিন প্যাসেজ আসে, অনেকের আনসিন প্যাসেজ আসে, অনেকের আনসিন প্যাসেজ আসে না। তো তোমাদের যদি আনসিন প্যাসেজ থেকে কোনো প্রশ্ন ট্রু ফলস এগুলো যদি থাকে তাহলে তোমরা যে এগুলো দেখে নেবে, আর যদি না এসে থাকে তাহলে দরকার নেই। এরপর দেখো যে তোমাদের আনসারটুকু আজকে দেখিয়ে দিব। এটা দেখার আগে অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও আমাদের পাশে থাকার জন্য, যেন তোমাদেরকে এরকম নতুন নতুন ভিডিওগুলো আমরা প্রোভাইড করতে পারি প্রিয় শিক্ষার্থীরা। তো দেখো আমি এখন উত্তর দেখানোর চেষ্টা করবো, উত্তরগুলো আসলে কিভাবে রয়েছে সেগুলো একটু অপেক্ষা করো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, 1 নম্বর তোমাদের যে এক কলাম বি কলামটুকু ছিল, এই যে এক কলাম বি কলামের উত্তরটুকু এখানে দেখো তোমরা, যে bottom the lower part of something important having a great effect on people or things, similar হবে like somebody or something but not exactly the same. ডেয়ারিতে হবে মেড ফ্রম মিল্ক, ডেলাইসিয়াস দিয়ে হবে having a very pleasant taste or smell. এরপর রয়েছে দেখো অর দিয়ে এখানে হেলদি রাইট, এখানে তোমরা একটু ট্রু ফলস প্রশ্ন যেগুলো যেগুলো রয়েছে এগুলো তোমরা একটু বুঝে নেবে কত নম্বরে কোনটা ছিল। এটা তোমরা জানো যে 3 নম্বরে ছিল প্রশ্ন, 2 নম্বরে ছিল ট্রু ফলস। হ্যাঁ, এগুলো কাজগুলো করে নেবে। তো দেখো এরপরে যেগুলো রয়েছে যে 4 নম্বর তোমাদেরকে যেটি বলে যে এখানে যে বাকি প্রশ্নগুলো রয়েছে, বাকি প্রশ্নগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো, এগুলো তোমরা করবে। তারপরে 4 নম্বর যেটি বলেছিলাম যে তোমাদের হেলদি ফুড যে 4 লাইন বা 5 লাইন একটু তোমরা সামারি মতো দিবে সেটি তোমরা এখান থেকে মুখস্থ করে নিতে পারো, যেটি তোমাদের জন্য কিন্তু একটা সহজ একটা উপায়, হ্যাঁ, যে কীভাবে এটি তোমরা লিখবে। হ্যাঁ, তো দেখো এরপরে দেখো 5 নম্বর 6 নম্বর উত্তরগুলো রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমাদের প্রশ্ন সহ উত্তর সহ তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তোমরা যদি এভাবে সুন্দর করে পড়ে থাকো তা আশা করা যায় তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ভালো একটা পরীক্ষা দিতে পারবে প্রিয় শিক্ষার্থীরা। তো তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।